আপনার কি মাঝে মধ্যেই হাতে পায়ে ছুঁচ ফোটানোর মতো পুরো ব্যথা যন্ত্রণা হয় অথবা পিঁপড়ে কামড়ানোর মতো ব্যথা যন্ত্রণা হচ্ছে? মাঝে মধ্যেই মনে হচ্ছে যে বৈদ্যুতিক শক বা ইলেকট্রিক শক লাগার মতো অনুভূতি হচ্ছে, হাত পা দেখছেন মাঝে মধ্যে অবশ হয়ে যাচ্ছে অথবা ঝিনঝিন ভাব আসছে। আবার হয়তো আপনার মাঝে মধ্যে মাথা টলমল করছে, ব্যালেন্স রাখতে পারছেন না, মনে হচ্ছে যেন পড়ে যায়, বা হাঁটাচলা করার সময় আপনার গতিবিধি বা ব্যালেন্স ঠিকঠাক রাখতে পারছেন না। তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে দেখ। এই যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলো প্রাথমিকভাবে বেশিরভাগ জনই কিন্তু পাত্তা দেন না বা অতটা গুরুত্ব দেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এগুলোকে গুরুত্ব না দেওয়ার জন্য এমন পর্যায়ে গিয়ে পৌঁছয় যে তখন কিন্তু আর এগুলোকে কন্ট্রোল করা যায় না। কিন্তু এগুলোকে যদি আপনি আগের থেকেই একটু দেখে শুনে চলেন বা এগুলোকে গুরুত্ব দেন, তাহলে আপনার কিন্তু পরবর্তীকালের জন্য সমস্যা অনেকটাই কম হয়। আজকের এই ভিডিওতে এই ব্যাপারগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো যে এই সমস্যাগুলো কী, কেন হচ্ছে, এর পিছনে কী কী কারণ রয়েছে এবং বেশ কয়েকটি ঘরোয়া উপায় বা হোম রেমেডির কথা বলবো যেগুলো এই সমস্যাটাকে কিন্তু নির্মূল করতে সহায়তা করবে। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ডাক্তারি ভাষায় একে নার্ভের সমস্যা বা নিউরোপ্যাথি বলা হয়ে থাকে। বর্তমান সময়ে রিসার্চে বা বিভিন্ন রকম ব্যাপারে দেখা যাচ্ছে যে প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই সমস্যাতে ভুগছেন এবং প্রথম দিকে তারা বেশিরভাগ জনই এই সমস্যাটাকে অতটা পাত্তা দেন। আমাদের শরীরের ব্রেন বা মস্তিষ্ক থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম শুরু হয়ে স্পাইনাল কর্ডের মাধ্যমে কিন্তু গোটা শরীরে ছড়িয়ে পড়ে। ঠিক কীরকম পাতাহীন গাছের ডালের মতো, অর্থাৎ একটা গাছের ডাল রয়েছে কিন্তু তাতে যদি পাতা না থাকে তাহলে সেটা যেরকমভাবে ছড়িয়ে পড়ে সেই রকমই দেখতে লাগে। এই নার্ভগুলো যখন কোনো কারণে কমজোর হয় বা কোনো কারণে ডিফেক্ট হয়ে যায়, তখনই কিন্তু আমাদের এই অবশ ভাব, ঝিনঝিন ভাব, ব্যথা যন্ত্রণা, মাথা টলমল করা, বৈদ্যুতিক শক, সূচ ফোটার মতো যে যে অনুভূতিগুলো বললাম সেগুলো তৈরি হতে থাকে। শুরুর দিকে এটা পেরিফেরাল যে নার্ভ রয়েছে তাদেরকে দুর্বল করে, কিন্তু ধীরে ধীরে এটা কিন্তু আমাদের অটোনমিক যে নার্ভাস সিস্টেম রয়েছে সেটাকেও কিন্তু দুর্বল থাকে এবং দেখা যাচ্ছে যে নেক্সট টাইমে আপনারা এই সমস্যাগুলো ভুগতে ভুগতে অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস এই সমস্যাগুলো আপনাদের মধ্যে বাড়ছে। তো এই নার্ভের সমস্যা বা নিউরোপ্যাথি বলতে পারেন, এটাকে কেন হয় বা এর পিছনে কী কী কারণ রয়েছে? প্রথম হচ্ছে যে রক্ত সরবরাহতে যদি কোনো ঘাটতি হয়, অর্থাৎ আপনার নার্ভ পর্যন্ত যদি ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন, পুষ্টি এগুলো পৌঁছয়। দ্বিতীয়ত হচ্ছে মায়োলিন শীতের ক্ষয়। নার্ভের উপরের একটা প্রোটেক্টিভ লেয়ার হলো মায়োলিন শীত, এটা যদি কোনো কারণে ক্ষয় হতে থাকে তখন কিন্তু আপনার ব্যথা, ঝিমঝিম ভাব শুরু হতে পারে। তৃতীয়ত হচ্ছে ডায়াবেটিস, অতিরিক্ত যদি সুগারের পরিমাণ বেড়ে যায় এবং সেটা যদি ঠিকঠাক ট্রিটমেন্ট বা আপনার কন্ট্রোলের মধ্যে নেয় তাহলে কিন্তু আপনার এই সমস্যা হতে পারে, অথবা দীর্ঘদিন আপনি ডায়াবেটিসের সমস্যায় যদি ভোগেন তাহলেও হতে পারে। কিছু ভিটামিন রয়েছে যার জন্য এটা হতে পারে, যেমন ভিটামিন B6। এছাড়া আপনি যদি এমন কোনো কাজ বা অভ্যেসের মধ্যে হয়ে থাকেন যেখানে আপনার নার্ভের উপরে চাপ পড়ছে দীর্ঘমেয়াদী, তাহলে সেক্ষেত্রেও আপনি সমস্যা তৈরি। সুতরাং এই ছিল কী কী কারণে বা এর পিছনে কী কী কারণ রয়েছে যেগুলোর জন্য এই সমস্যা তৈরি হয়। এবারে আমরা এর সমাধান জানবো। তার জন্য কিছু কিছু সাপোর্টিভ রোল প্লে করবে ঘরের মধ্যেই জিনিস রয়েছে সেগুলোর ব্যাপারে জান। প্রথম উপাদান হলো হলুদ, এবং এটাকে অনেক সময় গোল্ডেন মিল্ক বলা হচ্ছে, কারণ হলুদ দিলে দুধের মধ্যে গোল্ডেন বা সোনালি রঙের যে একটা বর্ণ তৈরি হয় বা রং তৈরি হয় সেটাকে গোল্ডেন মিল্কও বলে। শুধু গোল্ডেন মিল্ক নামে না, এটা কিন্তু কাজেও বলা যেতে পারে যে একদম গোল্ডেন। এক কাপ দুধের সঙ্গে যদি হাফ চামচ আপনি হলুদ মিশিয়ে প্রত্যেক দিন খান তাহলে আপনার শরীরে কিন্তু নার্ভের প্রবলেম হওয়ার চান্স অনেকটাই কম, কারণ এগুলোর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে ভরপুর, যা নার্ভকে সুস্থ স্বাভাবিক। দ্বিতীয় উপাদান যেটা আপনি ঘরের মধ্যে, সেটা হচ্ছে আদা দিয়ে চা বা আদার চা। তো এখানে কিন্তু আপনাকে চা পাতি বা চায়ের গুঁড়ো কোনো কিছু দিতে হবে না, গরম জল করবেন, ছোট দুটো আদার টুকরো দিয়ে সেটা খেতে করে ফোটাবেন যাতে আদাটা রসটা সেই জলের মধ্যে মিশে। এরপর আপনি এথু অথবা লেবু মিশিয়ে চায়ের মতন কিন্তু পান করতে পারেন। এর মধ্যেও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, এছাড়া প্রদাহ এগুলোকে কিন্তু করতে সাহায্য। তৃতীয় উপাদান হলো দারুচিনি। দারুচিনিও এক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু চা আকারে খেতে পারেন, সিনামন টি যা বলা হয়ে থাকে, এবং এটাও কিন্তু বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে। এক কাপ জলের মধ্যে এক টুকরো আপনি দারু দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিতে পারেন। তবে ডায়াবেটিসের সমস্যা যদি থাকে তাহলে কিন্তু মধু বা মিষ্টি জাতীয় জিনিস না মেশানোই ভালো, এবং এটা কিন্তু ডায়াবেটিসের রক্তের সুগার যা নিয়ন্ত্রণ স্বাস্থ্য বজায় রাখে। চতুর্থ হলো ভেজানো জলের যে অংশ রয়েছে সেটা ফেনুগ্রিক ওয়াটার। এক্ষেত্রে আপনাকে এক চামচ মেথি বীজ নিতে হবে ভালো, এবং সেটা এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রাখুন, সকালবেলা সেটা, এবং সবথেকে ভালো হয় যদি বীজগুলো রয়েছে সেগুলোকে চিবিয়ে চিবিয়ে যদি খেয়ে ফেলেন, আপনার নার্ভকে শক্তিশালী মজবুত বানাতে সাহায্য। পঞ্চম উপাদান হলো, এটাও খুবই সোজা, সেটা হলো রসুনের সঙ্গে এক কাপ দুধের মধ্যে ভালো করে দু কোয়া রসুনকে যদি ফুটিয়ে নিতে পারেন তাহলে জন্য একটা দুর্দান্ত উপাদান, নার্ভের সমস্যা দূর করে এবং আমাদের শরীরের যে সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক যে নার্ভের কাজগুলো রয়েছে সেগুলোকে আরও ভালোভাবে এক। এছাড়া আগেই যেটুকু বলেছিলাম যে ভিটামিনের অভাবে হতে পারে, ভিটামিন বি সেগুলোর জন্য আপনি আখ বাদাম সবুজ শাক খেতে পারেন। তার প্রতিদিন হালকা এক্সারসাইজ করুন, চুপচাপ ঘরে বসে তাহলে সেগুলো অ্যাভয়েড করুন, কাজকর্ম করা প্রয়োজন, ওয়ার্কআউট করা প্রয়োজন, আধ ঘন্টা হাঁটা দরকার এবং 8 থেকে 10 গ্লাস মিনিমাম কমপক্ষে জল পান করতে হবে যাতে রক্তের চলাচল বা ভলিউম ঠিকঠাক। সুতরাং এই 5টি ঘরোয়া যে উপাদান বললাম এগুলো সতেজ রাখতে রাখতে এবং এই যে জ্বালা বা ঝিনঝিন করছে বা যে যে আনসগুলো বললাম যেগুলো নার্ভের কিছু সমস্যা হয়ে থাকে সেই দেখবেন অনেক। সুতরাং আজকের এই রইল বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।